বরাক নদীর জল কিভাবে বাড়ছে দেখো, বাপ রে বাপ, বরাক নদী কিভাবে জল বাড়ছে। আমি নিজে করি আর ভিডিও, সবে যার যার জায়গা থেকে সবে ভিডিও করিয়া আপলোড দিও ফেসবুকে, আমরা দেখবো হ্যাঁ কিরকম অবস্থায় আসো।
না না পারছে না।
বাপ রে বাপ, কিরকম বরাক নদীর জল বাড়ছে,
ওই টান চাচ্ছি রইছে চাচ্ছি।
একদম লাইভ দেখাই আর বরাক নদীর জল কিভাবে বাড়ছে। বাস সব বাসিয়া মানুষের যে মুলিবাস আছে, অনেক কত মুলিবাস আছে যে মুলিবাস টাইম অনেক তারা করছে বাসিয়া গেছে কি অনেক নষ্ট হইয়া। বাপরে বাপ।
এ এটা আমার আনিমা বাড়ির সামনে তো ও বাড়ি চলে। আগের মতন আগের মতন চলে আমরা খাইনি। এটা মানে তুমি বউটা আমরা বউ।